আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আইরিন পারভিন শিলা। প্রতিবারের মতো আজকেও আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশে অবস্থিত ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের যোগ প্রশিক্ষক শাহনাজ পারভিন শিখা আপু। আজকে আমরা একটি কমন বিষয় নিয়ে কথা বলবো, কোলেস্টেরল। কোলেস্টেরল একটি নীরব ঘাতক। এই নীরব ঘাতক থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো কিংবা কিভাবে আমরা সুরক্ষিত থাকব তা জানাবেন আজকে আমাদের শাহনাজ পারভিন শিখা আপু। আমরা চলে যাচ্ছি আপুর কাছে। আপু, আপনি কেমন আছেন?
ধন্যবাদ আইরিন আপু, আমি ভালো আছি। কোলেস্টেরল প্রবলেমটি আমাদের মোটামুটি এখন 30 বছরের বয়সের পরের থেকে সবার মাঝেই দেখা যায়। আমরা এটাকে একটা নীরব ঘাতক হিসেবে চিহ্নিত করতে পারি, যে আমরা হয়তো প্রথমে বাইরে থেকে আমরা বুঝতে পারি না যে ধীরে ধীরে আমাদের ভেতরে কোলেস্টেরল নামক একটা কিছু জমছে। কোলেস্টেরল তো সবারই কম বেশি থাকে, কোলেস্টেরল একটা লেভেল থাকে, সেই লেভেলটা থেকে যখন আমাদের লেভেল বেড়ে যায়, যে একটা নির্দিষ্ট লেভেলের বাইরে চলে যায়, তখন আমাদেরকে কোলেস্টেরলটা ক্ষতি করে, যেটা সব সরাসরি আমাদের হার্টের সাথে জড়িত। তো যাদের কোলেস্টেরল বেড়েছে তারা কিভাবে ইয়োগার মাধ্যমে কোলেস্টেরল থেকে মুক্তি পেতে পারে, অথবা যাদের এখনো কোলেস্টেরলটা বাড়েনি তারাও কিভাবে কোলেস্টেরল যেন না বাড়ে সেই পথে যেতে পারে, আমরা আজকে সেটাই দেখব ইয়োগার মাধ্যমে।
ধন্যবাদ আপু। চলুন দর্শক, আমরা দেখে নেই কোন কোন আসনের মাধ্যমে আমরা কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারি অথবা কোলেস্টেরল থেকে আমরা মুক্তি পেতে পারি।
প্রথমে করব আমরা ত্রিকোণাসন। প্রথমে আমরা সোজা হয়ে দাঁড়াবো, ডান পাকে ডান দিকে নিয়ে যাব, বা পাকে বা দিকে নিয়ে যাব, দুই পায়ের মাঝে 2 থেকে 3 ফিট গ্যাপ দিয়ে দাঁড়াবো। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাতকে আমাদের কাঁধ বরাবর নিয়ে আসবো। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে আমরা ডান দিকে 90 ডিগ্রি ঘুরিয়ে দিব, বা হাতকে আমাদের কোমরের কাছে নিয়ে যাব, ডান হাতটাকে রাখবো আমাদের ডান থায়ের উপরে। এবার শ্বাস নিব, নিয়ে ছাড়তে ছাড়তে আমরা ডান হাতটাকে যতটা পারি আমরা নিচের দিকে নিয়ে আসবো আর বা হাত উপরে। দেখবো বা হাতের মিডল ফিঙ্গারের দিকে, এবং দর্শক মন্ডলী খেয়াল রাখবো আমার দুই পায়ের হাঁটু যেন সোজা থাকে। হাঁটু সোজা রেখে আমরা যতটুকু নামতে পারি ঠিক ততটুকুই নামবো। এখানে ব্রিদিং নর্মাল, ধীরে ধীরে শ্বাস নিব, ধীরে ধীরে শ্বাস ছাড়বো, স্টে করব আমাদের কমফোর্টেবল অনুযায়ী যতটুকু সময় পারবো। এগেইন শ্বাস নিতে নিতে আমরা ফেরত চলে আসবো। ঠিক একই রকম ভাবে আমরা অপোজিট সাইড করব।
ইনহেল করে ব্যাক করব, দুই পাকে আবার মিডলে নিয়ে আসবো, দুই হাতকে নামিয়ে নিয়ে আসবো। এবার আমরা করব জানু শিরাসন। জানু শিরাসন করার জন্য প্রথমে আমরা বসে যাব, দুই পা সোজা করে দুই হাতকে থায় দুই পাশে রেখে পিঠ সোজা করে বসবো। এবার আমরা আমাদের একটা পাকে এভাবে ভাঁজ করে অন্য পায়ে থায়ের কাছে নিয়ে আসব। দুই হাতকে ফিঙ্গার লক করে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুটো হাতকে আমরা আমাদের কানের কাছে নিয়ে আসব, মাথার উপরে লম্বা করে রেখে হাতের কোনোই দিয়ে আমরা কানকে ঢেকে রাখবো। লম্বা শ্বাস নিব এবং বডিকে উপরের দিকে স্ট্রেচ করব। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে কোমর থেকে সামনের দিকে ঝুঁকে যাব। যদি আমরা এতটুকু যেতে পারি এতটুকু যাব, এখানে যদি দুই হাত রাখতে পারি এখানে রেখে স্টে করব। আর যদি পারি আমাদের হাত দুটোকে দিয়ে পাকে ধরে ধীরে ধীরে নাককে হাঁটুর কাছে নিয়ে যাব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক গতিতে চলবে এবং আমরা খেয়াল রাখবো আমাদের হাঁটু যেন উঠে না যায়। এগেইন শ্বাস নিতে আমরা ব্যাক করব। একই রকম ভাবে আমরা অন্য পায়েও করে নিব। শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। আবার আমরা আমাদের দণ্ডাসনে বসবো। এখান থেকে আমরা করব এবার উষ্ট্রাসন। দুই পাকে ভাঁজ করে আমরা বজ্রাসনে বসে যাব। বজ্রাসন থেকে আমরা আমাদের হাঁটুর উপরে চলে আসব। ব্যালেন্সের জন্য আমরা আমাদের দুই হাঁটুর মাঝে একটু গ্যাপ দিয়ে নিতে পারি। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাতকে সামনে নিয়ে আসব। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ হাতকে কোমরে, এবার শ্বাস নিয়ে ধীরে ধীরে ডান হাতকে ডান পায়ের কাছে নিয়ে যাব, বাঁ হাতকে বাঁ পায়ের কাছে, বাঁ পায়ের তালুর উপরে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক গতিতে চলবে। আবার আমরা আমাদের বজ্রাসনে ফেরত চলে আসব।
অর্ধমৎস্যেন্দ্রাসন করার জন্য প্রথমে আমরা আমাদের একটা পাকে এভাবে ভাঁজ করে অন্য পায়ে থাইয়ের কাছে নিয়ে আসব, অন্য পাটাকে ভাঁজ করে আমরা হাঁটুর কাছে নিয়ে আসব। যে পা ভাঁজ করেছি তার অপোজিট হাতটাকে আমরা হাঁটুর উপরে রেখে হাতটাকে সোজা রাখবো, আর অপোজিট হাতটাকে আমরা রাখবো আমাদের কোমরে। এবার শ্বাস নিয়ে পেছন দিকে ঘুরে যাব, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ব্যাক করব। একই রকম ভাবে আমরা অপোজিট লেগেও করব। ভাঁজ করব, এই পাটাকে এখানে রাখবো। ওকে, রিল্যাক্স। এখন আমরা কোলেস্টেরলের প্রবলেমের জন্য শেষ যে আসনটি দেখব সেই আসনটির নাম মৎস্যাসন। মৎস্যাসন করার জন্য আমরা প্রথমে শুয়ে পড়ব। আমরা এখন করব সরল মৎস্যাসন বা সহজ মৎস্যাসন। এই দুটো হাতকে আমরা আমাদের কানের কাছে রাখবো। লম্বা শ্বাস নিয়ে চেস্ট এবং মাথাটাকে উঠিয়ে মাথাটাকে যতটা সম্ভব ভিতরের দিকে নিয়ে যাব। হাত দুটোকে আমরা আমাদের থায়ের উপর নিয়ে আসব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। আবার হাত দুটোকে আমাদের কানের কাছে রাখবো, মাথাটাকে আমরা আমাদের আগের পজিশনে নিয়ে আসবো। এখানে এসে আমরা একটু শবাসনে রেস্ট নেব। এতক্ষণ আপনারা যে আসনগুলো দেখলেন আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আসনগুলোতে বুঝতে কোথাও কোনো সমস্যা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।
আমরা এতক্ষণ অনেকগুলো আসন দেখলাম এবং কোলেস্টেরল সম্পর্কে জানলাম এবং আমরা জানলাম কোন কোন আসনগুলো করলে আমরা কোলেস্টেরল থেকে পরিত্রাণ পেতে পারি এবং সম্পূর্ণ সুস্থ হতে পারি। ধন্যবাদ শাহনাজ শিখা আপুকে।
ধন্যবাদ আপু আপনাকে, এবং সেই সাথে ধন্যবাদ আমাদের 24ghonta tv চ্যানেলের সকল দর্শকদের। আশা করি আপনারা আজকে যেগুলো দেখিয়েছি সেগুলো প্রতিদিন বাড়িতে প্র্যাকটিস করবেন এবং সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ।